সেই প্রেম স্রোতস্বিনী সিন্ধুতে স্নান করিবার মানসে আজ এই বঙ্গ বসুন্ধরার পবিত্র মৃত্তিকা টেকেরহাট শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির ও দুর্গা মন্দির প্রাঙ্গণে কলিযুগের যুগধর্ম জীবধর্ম মহদীয় তারক ব্রহ্ম হরিনাম যজ্ঞানুষ্ঠানের পূর্ব লগনে যে হরি কথামৃতের মঙ্গলময় শোভাযজ্ঞের যে আয়োজন, এই আয়োজনের আয়োজক বৃন্দ যে হরিকথা বলবার জন্য আহ্বান করিয়াছেন, এই হরিকথামৃত যদি আস্বাদন করাতে হয় তবে সর্বাগ্রে কিছু গুণ এবং জ্ঞানের প্রয়োজন হয়। প্রথমত বিদ্যাগুণ, দ্বিতীয়ত ভাষাজ্ঞান। দেখুন, আমি এমনই ভজন শূন্য অভাজন, সেই ভগবানের অপ্রাকৃত বিদ্যা এবং তার ভাষা জ্ঞান সম্বন্ধে আমি কোনটি অবগত নই। তবে শুনেছি পুরাণে মহিমা ব্যাখ্যানে এই ভূতলে নয়, বিশ্ব জগতের সমস্ত কিছু অসম্ভবকেও সম্ভব করে দিতে পারে যদি সেই পরমারাধ্য গোবিন্দের কোনো একনিষ্ঠ শুদ্ধ ভক্ত বা বৈষ্ণবের করুণা হয়। বৈষ্ণব তো করুণার ঠাকুর, তাহার যদি কৃপা হয়, জগতে যিনি বোবা তিনিও নাকি কথা বলতে পারে। এই প্রাকৃতিক জগতে বোবা যিনি তিনি কথা বলতে পারেন, আমরা সবাই জানি। কিন্তু অপ্রাকৃত জগতে বললেন যে বোবারও একটা মনের ভাষা আছে, যেটা দিয়ে প্রতিনিয়ত গোবিন্দকে একটু স্মরণ করে। যদিও আমরা কর্ণ দিয়ে সে কথাটি শুনতে পারি না, কিন্তু ভগবান প্রতিটা মনুষ্য জীবের হৃদয়ের কথা জানে, এই জন্যই তিনি অন্তর্যামী। তাহলে সেই অন্তর্যামী ভগবানের যদি কোনো শুদ্ধ ভক্তের কৃপা হয়, তাহলে ভগবানের লীলা কথামৃতের, তার ভুবন মঙ্গল লীলার তো কোনো শেষ নেই। তাহার কিঞ্চিত মাত্র হয়তো সেই সিন্ধুতে আপনাদের অবগাহন করাতে পারবো না, কিন্তু একবার কিনারায় নিয়ে গিয়ে যেন সেই পবিত্র স্রোতস্বিনী প্রেমের যে স্নিগ্ধতার আভাস, ওটাই যেন আমাদের ত্রিতাপ জ্বালা যেন দগ্ধীভূত করতে পারে। নিতাই গৌর হরি বল। তাই এই পবিত্র মঙ্গলময় আয়োজনে এই ব্যাসাসন উপবেশন করেছিলেন একমাত্র সুযোগ্য যিনি ছিলেন
তারটা ওই উপরে বাড়াই দিয়ে এসো, ওই তারটা ওই উপরে একটু বাড়াই দিয়ে এসো।
সর্বকালের মায়া থেকে প্রকৃত সন্ন্যাসী
যান যান, সবাই যান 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 যান। আরে যান না, ওরে ওরে।
কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। আমি তাহার চরণ কমলে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করছি। প্রণতি নিবেদন করছি আজকে যিনি পাণ্ডু কুলোদ্ভব, যাহার একটু পরশের কারণে আমরা ব্রহ্ম সাপ থেকে কিসে মুক্ত হব, সেই জীবনের সিদ্ধান্ত যিনি জেনেছিলেন তিনি আর কেহ নয়, পাণ্ডুকুলোদ্ভব রাজাধিরাজ মহারাজ পরীক্ষিত। আমি তাহার শ্রীপাদ পদ্মকেও স্মরণ করছি। স্মরণ করছি আমার পরমারাধ্য শ্রী গুরুদেব মদীয় গুরুপাদপদ্ম অষ্টোত্তর শত শ্রীল শ্রী গোপীনাথ দাস বাবাজি মহারাজ চরণ কমলে নমামি। শ্রীধাম ব্রজমণ্ডল স্থিত পিয়াকুঞ্জের আচার্য মহন্ত মহারাজ অস্মদীয় অষ্টোত্তর শত শ্রীল শ্রী বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজের শ্রী রাতুল অতুল চরণ। আসুন সেই পরম প্রেমময় মঙ্গল হয় কিসে? আমরা সবাই শুনেছি শ্রবণাম মঙ্গলম, তাই না বাবা? তাহলে শুনলে মঙ্গল হয়। আর এইদিকে আমাদের শ্রীমদ্ ভাগবতম মহাশাস্ত্র প্রমাণ করলেন শুনলে মঙ্গল হয় সত্য, কিন্তু ওই শ্রবণটা যেমন যদি কেউ স্নান করিবার মানসে গিয়েও ওখান থেকে আবার ফিরে আসে, তার যেমন স্নান হয় না, তদ্রূপ এই কৃষ্ণ কথামৃত আস্বাদনের জন্য যার মন প্রাণকে আকুলতা ব্যাকুলতা নিয়ে হৃদয়ে একটু কৃষ্ণ কথাকে দুই কর্ণ দিয়ে প্রবেশ করিয়েছে, তার শোনা মাত্রই মঙ্গল হইবে। এই জন্য বললেন, নিষিদ্ধাচার কুটিনাটি জীব সিংহাসন, লাভ প্রতিষ্ঠার যত উপশাখাগণ। যদি আমরা প্রতিষ্ঠার চিন্তা করি, আমরা আমাদের যশ মানের কথা চিন্তা করি, তাহলে ভগবানের নাম প্রচার করা যাবে না। একমাত্র সমস্ত প্রশংসা এবং সমস্ত যশের যিনি অধীশ্বর, তিনি হচ্ছেন যশোদানন্দন। এই জন্য শ্রীমদ্ ভাগবতম মহাপুরাণে ভগবানকে বলা হয়েছে, যিনি যশ প্রদান করেন তিনি যশোদানন্দন। তাহলে আজকে আমরা প্রথম লগ্নে যে মনোবৃত্তি নিয়ে এই বিশ্ব চরাচরের বুকে যেমন প্রবল খরাতাপে সকলেই তৃষ্ণার্ত, তদ্রূপ আমরা যতবার এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মনুষ্য দেহ নিয়ে যতবার এসেছি, ততবারই আমাদের পাপ পঙ্কিলতার কারণে আমাদের হৃদয়েও একটা তৃষ্ণার জন্ম নিয়েছে। এই বাহ্যিক জগতের তৃষ্ণাকে যদি নিবৃত্তি করতে হয়, একমাত্র গঙ্গার অববাহিকার ধারা, বিষ্ণু পাদোদকম স্রোতস্বিনী গঙ্গার এক গণ্ডুর জলেই তাহা সম্পূর্ণভাবে নিবৃত্তি হয়। কিন্তু যার কর্ণ দিয়ে এহেন মনুষ্য জন্ম পেয়ে একদিনও হরি কথামৃত গঙ্গা প্রবেশ করল না, একদিনও কৃষ্ণ কথামৃত পরমারাধ্য পরম প্রেমময় গোবিন্দের অপ্রাকৃত লীলা গুঞ্জিত মাধুর্য দিব্য বিকিরণ যার হৃদয়ে একবারও প্রবেশ করল না, তার হৃদয়ের পিপাসা অনন্ত কালেও যায় না। এই জন্য আজকে সেই পিপাসাকে নিবৃত্তি করবার জন্য সকলের ছুটে আসা, যেন আমরা সেই ভগবানের প্রেমপূর্ণ নাম স্মৃতি কল্পে যে বাঞ্ছা কল্পতরু ভগবানের অপ্রাকৃত ভুবন মঙ্গল মাধুর্য প্রেম, সেই প্রেম সিন্ধুতে, সেই প্রেম কল্পতরুতে যেন একবার স্নাত হতে পারি। কারণ ভগবান হচ্ছে পরম সিন্ধু।
এইখানে ভাগবতম মহাপুরাণ বলছে সিন্ধু শব্দের অর্থ সাগর। ছোট ছোট কোনো নদীর কথা বলেনি, এখানে বলেছেন ভগবান সিন্ধুর মতো। আর ওইখানে যে তরঙ্গটা আছে, ওই তরঙ্গটা হচ্ছে করুণাময়ী রাধা ঠাকুরানীর প্রেমের বাতাস। আর কেউ যদি একবার সেই কৃষ্ণ সিন্ধুর তীরে, হরি কথামৃত সুধা সিন্ধুর তীরে একবার দাঁড়াতে পারে, তাহলে কি হয় জানো? ওই রাধারানীর কৃপার প্রেমের বাতাসে তার হৃদয়ের সমস্ত জ্বালা নিবৃত্তি হয়ে যায়। এই জন্য প্রেম সিন্ধু গোরা রায় নিতাই তরঙ্গ তায়। একমাত্র প্রেম সিন্ধুর কর্তা যিনি, তিনি সাক্ষাৎ ভগবান ব্রজেন্দ্র নন্দন। আসুন আজকে আমরা ভাগবতম মহাপুরাণ হইতে সাক্ষাৎকার ভগবান শ্রীকৃষ্ণের একটু বাল্যলীলা। আমরা সবাই ভগবানের বিভিন্ন লীলা সম্বন্ধে অবগত, কিন্তু যেই ভগবান শিশু মনে, শিশু চাঞ্চল্য হৃদয়ে সরলতার প্রেম নিয়ে ব্রজ বৃন্দাবনের যে অপ্রাকৃত বিহার করেছে, এটা আমাদের ভজন দুষ্ট মহাজন গোপাল চম্পু নামক গ্রন্থে এত সুন্দরভাবে তাহাকে প্রতিফলন করিয়েছে, যা মানব শ্রবণাত্রেই চিত্ত মলিনতা দ্রবীভূত হয়ে যায়। নমো নলিনানেত্রায় বেণুবাদ্য বিনোদিনী রাধাধর সুধাপান শালিনী বনমালী। বৃন্দাবনস্থিত সেই ভগবানের অপ্রাকৃত করুণার রাশি, যে ডালিটা আমাদের প্রতি বর্ষণ করবে বিধায় ভগবান আজকে নররূপে নিজেই নারায়ণ। যেই কথাটি উনি শ্রীমদ্ ভগবদ গীতায় নিজে প্রতিজ্ঞা করে বলে উঠলেন, দেখো আমাকে জন্মাতেও হয় না, মৃত্যুবরণ করতেও হয় না, কিন্তু একমাত্র আমার ভক্তের কারণেই আমার এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অবতরণ।
আমার ভক্ত যখন আমাকে একাগ্র চিত্তে প্রেম ভক্তির সহিত স্মরণ করে, আমি ভগবান ছাড়িয়া গোলক আসিয়া ভোলক ওই ভক্তের মধুমাখা সঙ্গ করি। তাহলে যে ভগবান এই মনুষ্য চরাচরে জীবের জন্য ছুটে আসেন, তিনি একমাত্র ভক্তের অধীন ভবারাধ্য ভগবান। এই জন্য আমরা অনেক সময় বলি ভক্তাধীন ভগবান কৃষ্ণচন্দ্র। উনি অধীন আছে, ওনার একটা গণ্ডি আছে, সেটা হচ্ছে ভক্তের প্রেমের গণ্ডি, আর তার কারণেই ওনার আশা। যেমন ভগবতীর আশা এই প্রতিটা মনুষ্য জীবকে একটু কৃষ্ণ অনুগত করবে বিধায়। আপনারা যেমন আরো অন্য কোনো বক্তব্য শুনলেও তো এ সময়টা যেত, যেত না? কিন্তু তারপরেও আমরা কেন কৃষ্ণ কথা শুনতে এসেছি? এইটার একমাত্র কারণ, কৃষ্ণ কথা শোনা মাত্রই ভগবান শব্দ ব্রহ্মরূপী যতবার আপনার কর্ণ দিয়ে এই শব্দগুলো প্রবেশ করবে, ততবারই আপনার হৃদয়ে ভগবান সাক্ষাৎ শব্দরূপী হয়ে আপনার হৃদয় কমলে আশ্রয় পাবে। এই জন্য তাহলে আপনাকে যদি একটু স্থির হতে হয়, একটু শান্ত হতে হয়, তবে একমাত্র কৃষ্ণ কথামৃত শ্রবণ ভিন্ন মনুষ্য জীবের আর কোনো পথ নাই। কোন রাজনীতির বক্তব্য দিয়ে কোনোদিন মনুষ্য জীবনের যে প্রকৃত সার্থকতা ওটা নিহিত হয় না। এই জন্যই বলে গেলেন, যদি তোমাদের কিছু শুনতে হয় একমাত্র কর্ণ দিয়ে রাধা গোবিন্দের অপ্রাকৃত বিলাস দিব্য মাধুর্য বিকিরণ সদৃশ সেই মধুমাখা কৃষ্ণ নামামৃত রস সুধা আস্বাদন করিয়া তোমাদের মনুষ্য জীবন খানাকে ধন্য করিবে। নিতাই গৌর হরি। তাহলে আমাদের বোঝা গেল যে মঙ্গল একমাত্র কৃষ্ণ নাম শব্দ ব্রহ্মে। অমঙ্গলকে যিনি নাশ করে ওটাই মঙ্গলের কথা। জীবনের চরম সার্থকতায় যে কথা নিয়ে যায় ওটাই মঙ্গলের কথা, যেটা আমাদের জীবনে অন্তিম সময়ে আমাদের আপন গন্তব্যে নিয়ে যেতে পারে, ওটাই একমাত্র মঙ্গলময় কথা। আর সেটাকে বলেছে শ্রীমদ্ ভাগবতম মহাপুরাণ কথামৃত।
কথা হইতেও অমৃত নির্যাস, শুধু কথা নয়, কথামৃত। আজকে ভগবান ব্রজেন্দ্র নন্দন বৃন্দাবন বনচারী। আচ্ছা, ভগবান হয়ে উনি ছোট বাল্য অবস্থাতেই বনে বিচরণ করে, বনে বনে হাঁটে, এইটা কি আমাদের কাছে সমীচীন? ভগবান হয়ে জীব শিক্ষা দিবে, তাই তো? উনি বনে বিচরণ করছে, বনে ঘুরে বেড়াচ্ছে। এক ব্রজ গোপাঙ্গনাগণ বলছে, এই আমাদের যে প্রাণাধিক কৃষ্ণ উনি কি করেন? বলছে ওনার কোনো কাজ নেই, উনি শুধু বাঁশি বাজায়, নিজে নাচে আর গোপীগণকে নাচায়। নিজে নাচে আর গোপীগণকে নাচায়। আচ্ছা, তাহলে আমরা কিছুক্ষণ পূর্বে যে কথাটি শুনলাম, ভগবানের কোনো কর্ম নেই, তাহলে আমার ভগবান কৃষ্ণচন্দ্রের তারও কোনো কর্ম নেই, তিনি শুধু আনন্দ করতে চায়, নিজে নাচে, গোপী নাচায় আর আনন্দ করে বংশী বট তীরে। এই জন্য সাক্ষাৎ ভগবান হলেন।